কাইটে এইটা বেচে বেটার ফল মান চার পাঁচটা নিয়ে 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 খাই।
বানর নিছে। আহ ঠিক আছে, আসলে বানরের খাবার যদি আপনার পর্যাপ্ত পরিমাণ না হয় ওই ক্ষেত্রে কিন্তু এখানে বানর এরকম উচ্ছৃঙ্খল করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, মেলা কিছু ই করে। হ্যাঁ
উচ্ছৃঙ্খল করবে না, কারণ তাদের তো খাবার আছে, পেট আছে, খাইতে হইব, এটাই।
হ্যাঁ,
আর যদি আপনারা ওই রকম ভাবে সরকার থেকে যদি দেয় তাহলে কিন্তু ওই বানর,
আর আছে এই তো দেয় না তো, সরকার টিকিট দেয়, এখান থেকে এনে দেয় না, এনে দেয় না।
হ্যাঁ এখানে পায় না। আহ তাহলে তো সমস্যাই।
এনে বুঝুন না যে এখানে বান্ধিল, এই বান্ধিলে এক বান্ধিল করে চাল দেয়, সরাইয়া দেয়, কুল খায় খায়, ছাগলে খায়, ও বানরে ঠোকাইয়া ঠোকাইয়া কত খাইয়া কি করবো,
হুম, একবার ঠিক কয়েকটা মানে অল্প কিছু যার ভাগ্যে যেটি পড়ে আর কি।
অল্প কিছু খায়। হ্যাঁ, খাইয়া যায়, খাইয়া যায় গা।
তবে এখানে আহ আরো আমি আমি বলবো যে আসলে দৃষ্টিটা আসলে ভালো করতে হবে, যে এখানে যতটুকু খাবার সরকার থেকে আসতেছে অতটুকু কি আসলে পাইতেছে কিনা বানর, এটাই পায় না।
হুম হুম, পাবো না, পায় না।
আসলে না পাওয়ার কারণ হচ্ছে এখানে চোরচারটায় আসলে ভরা, এটা হলো
এই যে বাইরে বাইরে অত্যাচার করে, বাইরে অত্যাচার করে।
বাইরে অত্যাচার করে বেশি। আহ এই জন্যই আসলে খাবারের অভাবে এই আপনার এইখানের যে ঐতিহ্যটা, মোট কথা দুইটা কারণে এই সন্তোষপুর আপনার সারা বাংলার বুকে কিন্তু মোটামুটি অনেক মানুষ চিনে।
হুম
এই দুইটা কারণ হচ্ছে, এক নাম্বার বানর, আর হচ্ছে এই রাবার গাছ।
হুম, আবার গাছ।
এই রাবার গাছের কারণেই আপনার এই সন্তোষপুরটা ভাইরাল হয়েছে।
উন্নতি হলো আবার গাছ, আবার গাছের উন্নতি।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে আপনার এখানে যে দেখলাম কারখানা, এখানে কি কি কারখানা কি তৈরি হয়?
আর এই যে কারখানা, এলো কষ্ট নিব যে কাইটা কাটবো না, রাত দশটা তিনটার সময় আবো এই মহিলা আইয়া ওই কাটবো, কাটবো বাড়ি বহাবো, বাড়ি বহাইয়া ওই সকাল দশটা বাড়ি তুলে ওই গাড়ি দিয়ে নিয়ে অন্য জমা দিব।
হুম হুম, মহিলা রস সংগ্রহ করব। হুম,
গাড়ি দিয়ে নিব, ই দিয়ে নিব, সাইকেল দিয়ে নিব, নিয়ে অন্য নিয়ে মাইফা জমা দিয়া আবার।
আচ্ছা আচ্ছা, হুম। এটা তারা যেভাবে তুলতাছে তাদেরও তো একটা পারিশ্রমিক আছে এখানে, কেমন এটা কতটুকু দেওয়া হয় তাদের, মানে একটা দৈনিক হাজিরা হিসাব?
হ্যাঁ, পাঁচজন আছে। এক কেজি গেলে ওটা কেজি পাও সতেরো টাকা কেজি,
কেজি বাবু, ও সতেরো টাকা কেজি, মানে এক কেজি রস সংগ্রহ করতে পারলে তার সতেরো টাকা।
সতেরো টাকা দিব। এখন
বুঝতে পারছি, যে যতটুকু কেজি পরিমাণ দিতে পারে।
ধরুন যে চল্লিশ কেজি দিলে হয়, তিরিশ কেজি দেয়, যে যে তরি দিলে হয় ওই তরির দাম অনুভব
হুম হুম, অনুভব। আর এখানে কি কি তৈরি হইতেছে বর্তমানে?
অনু যে ওই কষ্ট নিয়ে জমাবো, ওষুধ দিয়া জমাইয়া তারপরে যে মেশিন দিয়ে ডলবো, মেশিন আছে,
হ্যাঁ, হুম, আচ্ছা, ভিতরে যাইতে পারলাম না, যাইতে দেয় না, অনুমতি নেই।
যাওয়া দেয়, যাওয়া দেয়, হুম, যাওয়া হবে।
হ্যাঁ, যাবার দেয়, যাইতে পারবো যাওয়ার সময় আমি। আচ্ছা, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি দাদুর লগে কথা বলতেছিলাম, দাদুর বয়সেই আসলে জানার চেষ্টা করতেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই রাবার বাগান পাশাপাশি এই সন্তোষপুর নিয়ে আমি আমার কিছুটা আগ্রহ আগে থেকেই রয়েছে, তারপরও আমি যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। সুবিধা অসুবিধা দুইটাই মিলিয়ে আর কি।
হুম,
দাদুর বাসা হচ্ছে আপনার তাহলে মধুপুর থানায়, মধুপুর থানায় পড়ছে।
মধু হচ্ছে না,
আসলে যাচ্ছিলাম এই আপনার সন্তোষপুর, আর পরে ঘুরতেছিলাম, পরে দেখলাম এখানে এই টং দোকানে বসে রয়েছে উনি, এখানে দায়িত্বে রয়েছেন। আসলে দায়িত্বটা খুব বড় একটা জিনিস, ক্ষতি হচ্ছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখতে হয়।
ক্ষতি হইতেছে গো, ফিরে হইতেছে।
হ্যাঁ, ক্ষতি হয়, ক্ষতির কারণ কি এখানে এখন এগুলা ক্ষতি কিভাবে?
হ্যাঁ, ওই মাছ তুলে খায়, মাছ তুলে তুলে খাইয়ে হালায়।
হ্যাঁ
ওই যে তুলবো না, ওই যে মশর দিয়ে ভাঙ্গা ওই কমলা দুল্লা করে পাবো, ওই কামড় দিয়ে খাইয়ে দেবো।
আহ হ্যাঁ, এখনো তো হয়েছে না, এটা নিয়ে যায়
ওই হ্যাঁ, ওইটাই ওইটাই মাছ তুলে খাইয়ে যায়।
কি বলেন? এটা কি পর্যটকরা আসলে এরকম করে, যারা ঘুরতে আসে বিশেষ করে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়া ওই বানর আইলে পরে বানরে বানরে খাইতে না, মানুষে না, ওই বানরে।
আহ তো তো এটা সমস্যা। বানরে বানরে করে, বানরে এইটাই বলতে, মানুষ তো আর করে না, এইটাই বলতেছি আমি। বান্দরে এরকম করে মাঝে মাঝে, কারণ ক্ষুধার্ত থাকে, এটাই হচ্ছে মূল কারণ।
ওই যে দেখুন, ওই যে ওই যে ওই মাছ ফালাই থইছে যা,
একটা ছবি তুলে খুব সুন্দর, ওদিকে একটু দূরে থেকে ওনার সহ। আসলেই আহ বিষয়টা হচ্ছে আপনারা এই ওইখানে যখন ওই যে রসগুলা নিয়ে যেতেছে, ওইখানে মূল কি তৈরি করা হইতেছে, জমানোর পরে কি হয়?
ওই যে জমাবো কষটা জমাইয়া তারপর মেশিন দিয়ে ডলবো, ডইলা এইখানে এইখানে উমাল আসাল না আতুমাল, এই আতুমালে নালা বানাইয়া তারপরে ওই যে বাঁশ দেওয়া চাং এই পাচ্ছে আর পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই ওই আর পাচ্ছ আর আর ওই ওই আরে মধ্যে হুগাবো, ওই হুগাইয়া যে সময় একটু হুগাই উঠবো ওই সব নিয়া ওই যে ঘর আছে একটা জাল ঘর, ওই জাল ঘরে নিয়া ওই আর ফাইতে থুইতে হেন হুগাবো, ওই আগুনের তায় হুগাইয়া হারলে পরে পরে ওইটা পঞ্চাশ কেজি করে মাপ দিব, একটা বান্ডিল বানাবো, পঞ্চাশ কেজি করে বান্ডিল বানাইয়া পরে যে গাড়ি বুঝলে গাড়িতে ঢাকা চালান করে দেবো।
হ্যাঁ, হুম হুম। আর হচ্ছে দেখলাম বাঁশের শুকায়, আমি একটা ইয়া ভিডিওতে দেখছিলাম। হুম হুম। আচ্ছা, হুম। এক একটা বান্ডিল তৈরি করব, ঢাকাতে দিব। পরে এটা থেকে আপনার বার্মিজ তৈরি হয়, বিভিন্ন জুতা তৈরি হচ্ছে, বিভিন্ন কারখানায় আর কি দেওয়া হয়।
ওই যে ওই যে জুতা, তারপরে যে চাকা জায়গায় ই দিয়ে দেবো, টায়ারে টায়ার চাকা হইতেছে,
দেখেন এইখানে আহ হুম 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 এখানে মূল একটা বিষয় হচ্ছে কি যে এখানে অনেকগুলো মানুষের খাবার কিন্তু তৈরি হয়। মোট কথা হচ্ছে কিরকম, এখান থেকে মানুষের অর্থটা আসে, সেখান থেকেই তো মানুষের খাবারের যোগান হয়।
হুম, ওই জোগাড় হয়, খাওয়ানোর জোগাড় হয়,
হ্যাঁ, এইটাই এটাই। এখানে মূল শ্রমিক সংখ্যা কিরকম হইতে পারে, একটা আপনি একটা আইডিয়া দেন না।
ভালোই হয়, ভালোই তো চলতেছে, মানুষের চলতেছে ভালো।
না না, মানে কতগুলো মানুষ কাজ করে এইটাই বলতেছে।
বহু মানুষ ধরো যা এমন বর্তমান পনেরোশো মানুষ আছে এন
পনেরোশো মানুষ কাজ করতেছে, জীবিকা নির্বাহ করতেছে।
কাজ কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারেন যে একটা খাতে পনেরোশো মানুষের অর্থর যোগান আসতেছে, তার পরিবারটা চলতেছে।
আবার একটু কমছে, গাছ জায়গায় জায়গায় কাইটা হয়েছে, চলতেছে,
হ্যাঁ, এটা আসলেই আমরা চাই এটা বিলুপ্ত না হোক, এটা যেন থাকে এবং এটার যেন আমি দৃষ্টি আকর্ষণ করব এবং সরকারের যে ভালোভাবে এটার প্রতি দৃষ্টি থাকে এবং জেলা উপজেলা পর্যায়ের মানুষের কাছে যাতে করে এটা এই মেসেজটা যায় যে এগুলো যেন বিলুপ্ত না হয়। পাশাপাশি এই বানর যে রয়েছে এই সন্তোষপুর রাবার বাগানের, এইগুলো যেন ভালোভাবে এই যে সরকার থেকে যে খাবারটা আসতেছে সেটা যেন তারা ভালোভাবে পায়, মানে সঠিকটা পায়। এখন কিন্তু সঠিকটা পাইতেছে না, পাইতেছে না, তার জন্যই তারা ক্ষুধার্ত থাকে।
ওইটাই পাইতেছে না।
তার কারণে মূল সমস্যা হচ্ছে এখানে যারা লিজ নিয়ে আনারসের যে বাগানটা করছে তাদের কিছুটা ক্ষতি হইতেছে, সম্মুখীন হইতে হইতেছে।
ওইটা ক্ষতি করতেছে, ক্ষতি হইতেছে।
আমি এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে শেয়ার করতে বলবো, বিশেষ করে যারা ফুলবাড়িবাসী রয়েছেন, আমার ভিডিওগুলো দেখেন অনেকেই হয়তোবা, আমি বলবো আপনারা অবশ্যই এটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আপনার নাম কি?
আমার নাম জোয়ার আলী খাঁ,
জোয়াদ আলী খা। ওনার বাড়ি হচ্ছে মধুপুর থানা, এটাও কিন্তু ময়মনসিংহের বিভাগেরই মধুপুর থানা।
মধুর থানা।
ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঠিক আছে।